আজকে তোমাদের ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হয়েছে, তো সেই ইংলিশ কোশ্চেনটি তোমরা সম্পূর্ণ দেখে নাও। দেখো 2025 রয়েছে ইংলিশ, দেখো সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। তো দেখো এই কোশ্চেনটি তোমরা আজকে পরীক্ষা দিয়েছো, অ্যাটলিস্ট তোমরা কোশ্চেনটি একটু ভালো করে দেখে নাও। দেখো সেকশন এ তে রয়েছে, দেখো এখানে রয়েছে সিন, দেখো রিডিং কম্প্রিহেনশন থেকে দিয়েছে একটি, দেখো দেখে নাও তোমাদের রয়েছে read the passage carefully and answer the questions at that follow. দেখো এটি দিয়েছে তোমাদের প্যাসেজ, এই প্যাসেজটি রয়েছে দেখো সিন থেকে দিয়েছে। এরপরে এখান থেকে কতগুলো দেখো এমসিকিউ দিয়েছে, এগুলো তোমরা পরপর দেখে নাও। দেখো তোমরা পজ করে দেখে নাও, এই কোশ্চেনে তোমরা পরীক্ষা দিয়েছো। তবে এই কোশ্চেনটির আনসারটি আমি বলে দেবো। দেখো তো দেখো জাস্ট এখন তোমাদের সামনে উপস্থাপন করছি শুধু কোশ্চেনটি, তোমরা এই কোশ্চেনে পরীক্ষা দিয়েছো। এখানে রয়েছে ট্রু ফলস রয়েছে, আর রয়েছে দেখো দাগ নাম্বার 2 রয়েছে কি রয়েছে দেখো read the poem and answer the questions that follow. তো দেখো এই পোয়েম তোমরা পড়ে তোমাদের কিন্তু নিচের কোশ্চেনগুলোর আনসার দিতে হবে। এখানে রয়েছে এমসিকিউ, আর দেখে নাও। এরপরে দেখো তোমাদের পরে রয়েছে সেকেন্ড রয়েছে দেখো আনসার the following questions, ঠিক আছে। তো দেখে নাও এই কোশ্চেনটি তোমাদের রয়েছে। আর রয়েছে কি দেখো এখানে রয়েছে রিডিং কম্প্রিহেনশন আনসিন, এই আনসিন থেকে দেখো দেওয়া হয়েছে। তো এই আনসিনটি তোমাদের পড়ে কোশ্চেনগুলো করতে হবে, ঠিক আছে। এরপরে রয়েছে কি উড়িষ্যা, দেখো crocodile conservation project in Orissa, হ্যাঁ ঠিক আছে। ভিতরকণিকা, এই ভিতরকণিকা ন্যাশনাল পার্কে যেই অলিভ রিডলে যেই দুর্লভ যেই কচ্ছপ রয়েছে সেই কচ্ছপ, আর অন্যদিকে রয়েছে ক্রোকোডাইল। এই ক্রোকোডাইল দেখো, এই ক্রোকোডাইল মানে কুমির সম্পর্কে দেখো কিন্তু এখানে উল্লেখ করেছে, ঠিক আছে। তো দেখো সেই উড়িষ্যার ভিতরকণিকার যে ন্যাশনাল পার্কটি রয়েছে সেটি কিন্তু এই ক্রোকোডাইল সম্পর্কে, ঠিক আছে। তো তোমাদের একটি কিন্তু আনসিন তুলে দিয়েছে। তো এখানে রয়েছে, আর এটা দেখতেই পাচ্ছ। এরপরে রয়েছে তোমাদের দেখো কোয়েশ্চেন, এই কোশ্চেন এমসিকিউ গুলো তোমাদের উত্তর দিতে হবে, দেখে দেখে ওটি পড়ে পড়ে তোমাদের উত্তর দিতে হবে, ঠিক আছে। এখানে রয়েছে মোটামুটি তোমাদের ছটি রয়েছে তোমাদের এমসিকিউ। এরপরে দেখে নিচ্ছি তোমাদের সেকেন্ড রয়েছে দেখো true false, true false unseen থেকে যে রয়েছে দেখো সেই ট্রু ফলস দেওয়া হয়েছে এখানে, না এখানে দেওয়া হয়েছে, হ্যাঁ ট্রু ফলস দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই দেখে নাও, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের সিতে রয়েছে আনসার the following questions. তো এখানে রয়েছে এই কোশ্চেনটি পড়ে তোমাদের উত্তর দিতে হবে, এগুলো রয়েছে মোটামুটি তোমাদের চারটি। হ্যাঁ, এরপরে রয়েছে দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। এই গ্রামার অ্যান্ড ভোকাবুলারির বি সেকশনের মধ্যে থেকে কোনগুলো দিয়েছে তোমরা দেখে নাও। আর রয়েছে রাইট the correct alternative to the filling the blanks, ঠিক আছে। এখান থেকে তোমরা এগুলো করতে হবে তোমাদের। অবশ্যই কোশ্চেনটি আমি স্যারকে দেখিয়ে তোমাদের উত্তরগুলো আজকে আমি বলে দেবো, ঠিক আছে। তো এই কোশ্চেনটি সম্পূর্ণ উত্তর আমি বলে দেবো স্যারকে, স্যার এটি তোমাদের করিয়ে দেবে, অবশ্যই তোমাদের বলে দেবো। Do as directed, এখানে do as directed তোমাদের করতে হবে, ঠিক আছে? তো এগুলো তোমাদের দেখে নাও, কোশ্চেন রয়েছে বিতে রয়েছে, এরপরে রয়েছে দেখো সিতে, সিতে রয়েছে দেখো choose the correct phrasal verb from the list given below to replace the word underline, write the correct phrasal verbs in the boxes in the right hand side, changing the form where necessary, ঠিক আছে? এরপরে রয়েছে দেখো there is one extra phrasal verb in the list, এটা তোমাদের করতে হবে। এরপরে রয়েছে দেখো এখানে রয়েছে কোশ্চেনগুলো, এরপরে সেকশন রয়েছে দেখো সিতে রয়েছে রাইটিং স্কিল, এই রাইটিং স্কিলের মধ্যে রয়েছে দেখো তোমাদের সাথে রয়েছে দেখো write a letter to the direct of the English daily complaining about the population, sorry extremely sorry pollution caused by fire crackers, 100 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, ঠিক আছে? এরপরে রয়েছে দেখো তোমাদের পরে রয়েছে দেখো আটে রয়েছে দেখো write the paragraph within 100 words about the দেখো অ্যাডভান্টেজ অফ মর্নিং ওয়ার্ক, ঠিক আছে? এখানে এর থেকে তোমাদের you may use the following points, এই পয়েন্টসে তোমাদের লিখতে হবে, সকালে হাঁটার ব্যাপারে দিয়েছে। এরপরে রয়েছে 9 বলেছে দেখো write a newspaper report in about 100 words, কি বলেছে on a dacoity in your area. তারপরে বলেছে you may use the following points, এই পয়েন্টে তোমাদের লিখতে হবে। তারপরে রয়েছে দেখো তোমাদের সেকশন ডি, ডিতে রয়েছে দেখো যারা ফেল করেছে বা কোনো সাবজেক্টে যারা খারাপ করেছিল তাদের জন্য। ওকে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তোমাদের আনসার লাগলে অবশ্যই আমাকে বলবে, আমি শিক্ষক মহাশয়ের দ্বারা তোমাদের সম্পূর্ণ আনসারটি উপস্থাপন করব। আর অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু দেখো কোশ্চেন সেটটি দেখলে আবার নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। আর ভালো থেকো। আর আগামী শনিবার তোমাদের পরীক্ষা আছে 15 তারিখে তোমাদের ম্যাথ পরীক্ষা। ওকে, thank you তোমাদের সবাইকে, টাটা।